Hello friends, welcome back to our channel. এই দেখো, আজ তোমাদের সাথে আমরা শেয়ার করছি কোঁড়কে, মানে অনেকে কোঁড়ক বলে, অনেকে ছাতু বলে, আবার মাশরুম বলে, যে যেমনভাবে আর কি বলে জিনিসটাকে। তো এর মাশরুমের লাল লাল ঝাল ঝাল একদম বেঙ্গলি স্টাইলের একটা তরকারি। ফার্স্টেই মাশরুমটাকে একটু তেলের মধ্যে একটু ভাজা করে নিতে হবে। ভাজা করে এই দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেওয়া হলো। তেল দিয়ে এবার ওর মধ্যে একটু তেজপাতা, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর এবার কিছু কুচানো পেঁয়াজ দেওয়া হলো। কুচানো পেঁয়াজটা একটু লাল মানে একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে। ভাজা ভাজা মতন হয়ে গেলেই দেখো পেঁয়াজ দেওয়া হলো। দিয়ে এইটা একটু ভাজা ভাজা মতন করে নেওয়া হলো। পেঁয়াজ ভাজা দেখো ভাজা ভাজা মতন হালকা হয়েছে। এরপরে আলুটা দিয়ে দেওয়া হলো। আলুটা আগে থাকতে নিয়ে আমাদের ভাপানো ছিল, তো ভাপিয়ে এরকম আলুটা দেওয়া হলো। আলু আর পেঁয়াজ একসাথে এরকমভাবে একটু ভাজা করে নিতে হবে। ভেজে আলু আর পেঁয়াজ, যেহেতু আলুটা আমাদের ভাপানো ছিল, আগে থাকতে সিদ্ধ করা ছিল, তাই জন্য আলু আর পেঁয়াজটাকে তুলে নিলাম। ওই কড়ার মধ্যে একটু তেল দিয়ে আবার ওই কড়ার মধ্যে একটু তেল দিলাম। তেল দিয়ে এবার ওর মধ্যে একে একেই দেখো, একে একে এবারে সমস্ত কিছু টমেটো যাবে। টমেটো দেওয়া হচ্ছে। টমেটো দিয়ে একটু নুন দেওয়া হবে, টমেটোটা যাতে একটু নরম হয়ে যায়। দেখো নুন দেওয়া হলো। তারপরে এবার আদা রসুনের পেস্ট দেওয়া হবে। দেখো রসুন দেওয়া হলো, এটা কিন্তু গ্রেট করে দেওয়া আছে, হ্যাঁ, এরকম করে দিলে টেস্টটা আরও ভালো হয়। তো আদা আর রসুন গ্রেট করে দেওয়া হলো। আর যাবে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দেখো হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। দিয়ে আর যাবে একটু জিরের গুঁড়ো। হলুদ লঙ্কা জিরের গুঁড়ো দিয়ে মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটাকে একদম কষিয়ে নিতে হবে, হ্যাঁ, যাতে মশলাটা পুড়ে না যায়, তাই একটু জল দেওয়া হলো। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। দেখো এই দেখো কষানো হয়েই গেছে মোটামুটি। এরকমভাবে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেবে। কষিয়ে কষানো হয়ে গেছে। এবারে এই আলু, মাশরুম, পেঁয়াজ যেগুলো ভাজা ছিল, এবার ওই কষানো মশলার মধ্যে দিয়ে এবার ওই সব কটা একসাথে এরকম নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখো নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। একটু সামান্য একটু জল দিতে হলো। দেখো নাড়াচাড়া একদম কষা কষা করে কষিয়ে নিতে হবে। দুর্দান্ত খেতে হয়েছিল। এই দেখো এটা হলে আর মাছ মাংস কিছুই লাগে না। আর একদম সামান্য পরিমাণে জল দিতে হবে, কারণ আগে থাকতে যেহেতু আলু আমাদের ভাপানোই ছিল, তাই জন্য জলটা বেশি যাবে না। এই দেখো একদম গামাখো গামাখো হয়েছে। একটা খুবই সুন্দর একটা মাশরুমের রেসিপি, একদম বেঙ্গলি স্টাইলে, তো খেতে খুবই ভালো লাগে। দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে। এইটা হলে আর ভাতের সাথে কিছুই চায় না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট।